কোন এক শুক্রবারে ভূমিকম্পে কিয়ামত হবে অবাক তথ্য দিলেন শেখ আহমদুল্লাহ কোন এক শুক্রবারে ভূমিকম্পে কিয়ামত হবে এটা কিন্তু আমরা সকলে শুনেছি তো এটা কতটুকু সত্য কথা রাখ এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করবে শেখ আহমদুল্লাহ হজুর চলুন পুরো ভিডিও দেখে আসি কোন এক শুক্রবারে বিশাল ভূমিকম্পের মধ্য দিয়ে কিয়ামতের দিন সূচনা হবে কথাটি কতটুকু সত্য ইসলামের আলোকে বুঝিয়ে বলবেন জি কিয়ামতের দিন মহাপ্রলয়ের দিনটি থাকবে শুক্রবার এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুসাব্যস্ত হয়েছে শুক্রবারের ফজিলত সংক্রান্ত একটা হাদিসে জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে এদিনেই আমত প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ তালা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবার হিসাব নিকাশের মুখোমুখি করবেন হাসর কায়েম হবে তো এই যে মহাপ্রলয়ের মধ্য দিয়ে যে মহা ধ্বংসযজ্ঞ হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্য দিয়ে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ তালা শেষ করে দিবেন সেই দিনটি জুমাবার হবে এটি বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হল জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার দিনে জুমা আদায় করছি জুমার দিনে আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর রাত ঘুম বা অন্য কোনো দিন বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বার তো একইটা থাকবে না তাহলে সেখানে তো শুক্রবার না সেখানে কেমন কেয়ামত হবে এটার উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও জমার দিন কোথাও অবিসুতবার দিন হবে কোথাও দিন হবে কোথাও রাত হবে এ দিন এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্ত সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেয়ামতের মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই মুখ থুবড়ে পড়বে ভেঙে পড়বে এগুলোর কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিস আর্শ রফি সাল্লাম বলেছেন যেই সকাল থেকে মহাপ্রলয়ের শুরু হবে তার আগের রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তাল্লা কোরআনে কারিমে বলেছেন সুরের শামসের মধ্যে যে ঈদার শামস কুব ঈদার নুজ কাদারত এই সূরা শুধু অনুবাদ পড়লে আপনার কাছে পরিষ্কার হয়ে যায় বিষয়টা আল্লাহ বলেছেন সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তারকারাজি যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগত মহাকাশ এবং আপনার নমন্ডল ভূমন্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগের রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর আর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিংহা ফুটকাট দেওয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বুঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর যে সিস্টেম আছে এইটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই পুরো সিস্টেমটাই তখন পড়ে পড়বে অতএব এটার সঙ্গে মহাপ্রলয়ের সেই সময়কে তুলনা করা যাবে না আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সে হাদিস যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তালা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকু নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে না আসলেও আমার ইমানের জায়গা হলো যে হাদিসে নবী সাদ সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনেক কিছুই তো আমাদের বুঝে আসে না সাড়ে চোদ্দোশো বছর আগে নবী সাদ সাল্লাম অনেক কিছু বলেছে যেটা আমাদের বুঝে আসে না কোরআন আল্লাহ তালা বলেছেন যে ওয়ালবেগাল ওয়াল হামিরা লিতার কাবু হাওয়া এক পর্যায়ে আল্লাহ তালা বলেছেন ওয়াস ওয়াফ আলু আরে মালা তালামুন একটা কি জানো হ্যাঁ একটা পর্যায়ে আল্লাহ তালা বলেছেন ওয়াখ মালা তালামুন আর এই যে গাদা খচ্ছর যেগুলো তোমরা বাহন হিসাবে এগুলোকে গ্রহণ করছো এগুলো দিয়ে তোমরা চলাফেরা করছো দেখুন তখনকার পৃথিবীতে খচ্ছর ওট ঘোড়া এই তো এছাড়া তোর বাহন ছিল না এগুলো দিয়ে মানুষ চলতো নৌকা দিয়ে মানুষ চলতো আল্লাহ বলছেন বাহন হিসাবে আরো অনেক বাহন সৃষ্টি হবে যেটা তোমরা জানো না তাহলে এখন সেই বাহন বাস ট্রাক বিমান বিভিন্ন রকমের বাহন তৈরি হয়েছে কেমন সাড়ে চোদ্দ সাড়ে নাজিল করেছেন তখন কি সাহাবিদের কাছে যে গোড়া খচ্চর ওট এই তো নৌকা এগুলাতে বাহন আল্লাহ বলছেন আলা তা মা আরও অনেক বাহন তৈরি হবে আল্লাহ সৃষ্টি করবেন মানুষের মাথায় এসে বুদ্ধি বিবেচনা জ্ঞান দিয়ে পৃথিবীতে বহু বাহন আরো হবে যা তোমরা এখন জানো না এরকম করানোর বহু বিষয় যখন নাজিল হচ্ছে তখন বুঝে আসে নাই সাহাবিরে তো বলে নাই না মাথায় ধরতেছে না মানলাম না তা তো বলেন নাই অতএব কোরআন বা সুন্নার যদি কোনো কিছু বলে সেটা যদি কোরআন সুন্নার কথা হিসাবে সুসাব্যস্ত হয় তাহলে সেটা ক্লিয়ার আমার বুঝে আসুক বা না আসুক আল্লাহ এটাই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও এই ভিডিওটি কিন্তু অনেক মানুষে দেখছে বা যারা দেখেনি তারা আমার চ্যানেল থেকে দেখে নিলেন তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে শুক্রবারের ভূমিকম্পে কিয়ামত হবে এই কথাটা কিন্তু আমরা প্রত্যেক লোকেই শুনছিলাম তো এই কথা নিয়ে বিস্তারিত আলোচনা শুনলাম আজকের ভিডিওতে তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন দশ ভাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ